হ্যাঁ, এটা নিয়ে ঠিক একবারে বাসায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ কইতে আসলেন?
আমি আসলাম সুদগর মুরতন আসলাম।
যে আপনি এগুলা কি করেন?
এই যে বিক্রি করি।
তাই?
হ্যাঁ, এই যে বিক্রি করি।
এই যে মরা গরুর হাড়।
না, এই যে কুরবানির হাতা।
তাই?
কুরবানির দাঁত।
তাই
এই নিয়ে বিক্রি করি।
এই বোতল দিয়ে কি করেন?
বোতল দিয়ে বাঙ্গারি দোকানে দিয়ে বিক্রি করে এলা চাল ডাল কিনি।
তাই? এই মাথার মধ্যে কি?
কুয়ারি বোতল।
তাই?
হ্যাঁ।
আপনি এই যে ব্যবসা করে মামা কত টাকা ইনকাম করেন?
আমি মনে করেন 300-250 টাকা কামাই করি।
এটা দিয়ে কি মামা আপনার কি ফ্যামিলি চলে?
কষ্ট মষ্ট করে চলি, আবার পরিবারে বিড়ি পেঁচা বাড়িতে বই বসে এড়িয়ে দিয়ে চলি।
তাই? তাই?
হ্যাঁ।
এই যে আমার ফ্যামিলি কতজন লোকজন আছে?
আমরা ফ্যামিলি মিলে আমার বর্তমান 3 মেয়ে 2 ছেলে।
তাই?
হ্যাঁ, আল্লাহ দিলে আমি কষ্ট মষ্ট করে চলতেছি। পুরসভা দিয়ে আমি চারটা বোতল মোতল গরুর হাড্ডি মুটি যাই পাই পুরসভা দিয়ে সাফ করে নিয়ে যাই। নিয়ে আমি কিছুদিন পরে পরে জড়াইয়া বিক্রি করে একবারে বেশি, এবং আমার 200-300 টাকা খরচ পরে এদিকে আমি চলি।
আচ্ছা আচ্ছা মামা, দেখেন আসলে সংসার চালাবার জন্য কিছু করতে হয়। দেখেন এই রোদের মধ্যে কি কষ্ট করে এই যে বোতল টোকাই যাচ্ছে, এই যে বোতল এবং কি এই যে কুরবানি হাট এগুলাও এটা বলে বিক্রি করা যায়।
গরুর হাড্ডি।
তাই আমি হঠাৎ করে আমার মামার সাথে দেখা সাক্ষাৎ আমি কথা বললাম। হ্যাঁ মামা, আমার পক্ষ থেকে যদি আপনার আজকে এই রোদের মধ্যে আপনি বোতল টোকানি বাদ দিয়ে যদি আমি আপনাকে কিছু আজকে যে প্রায় 200-300 টাকা যে আপনি ইনকাম করেন, হ্যাঁ, এটা আমি দূর দিয়ে দিলে আপনি
আমি আপনার জন্য দোয়া করবো, আমি আপনার জন্য দোয়া করবো চিরা করলেন না যে আপনাকে এক ব্যক্তি আমাকে, সাংবাদিক ব্যক্তিকে আমাকে সাহায্য করলে প্রথম সাহায্য।
আচ্ছা ঠিক আছে, শুনেন তাহলে আপনি বাসায় যায়, হ্যাঁ, আপনি রেস্ট করবেন, আমি আপনারটা দিয়ে দিয়ে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ রেস্ট করবো আল্লাহর রহমত। এই যে যা আছে পুরো সবাই উন্নয়ন করে গেছে।
হ্যাঁ, এটা নিয়ে ঠিক একবারে বাসায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আল্লাহ জয় করুক। কোনোদিন মন্ত্রী এমপির কাছে সাহায্য পাই নাই জীবন আজ পর্যন্ত, 100 টাকা চাইলে পর্যন্ত পাই নাই। এবং জনগণ, আমি যখন খিদা লাগে জনগণের বাসায় যাই, মা চারটা ভাত খাওয়ান খাওয়া, কিন্তু একমাত্র জনগণ খাওয়া। কিন্তু মন্ত্রী মিনিস্টারের আমার ভালোবাসে না, সাহায্য করে না, কোনো দান দক্ষিণ করে না।
আচ্ছা মামা সবাই দোয়া করবেন ওনার জন্য, ওনার পরিবার নিয়ে খুব সুন্দর সুষ্ঠুভাবে থাকতে পারে। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন তাদের পাশে সবসময় থাকতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।